তো আমাদের যৌক্তিক দাবিটা পূরণ করতে সরকারের আমার মনে হয় ব্যাগ পেতে হবে না। এই কথা আমরা গতকালকে, এর আগেও আমরা একাধিকবার বলেছি, কূটনৈতিক পর্যায়ে গতকালকেও আমরা বুঝাতে সক্ষম হয়েছি। তো আমাদের মাননীয় শিক্ষা সচিব নতুন নব নতুন যোগদানকৃত আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষা সচিব মহোদয়, বাংলাদেশের ইতিহাসে প্রথম একজন নারী শিক্ষা সচিব, যিনি আমার নিজ জেলা, নিজ বৃহত্তর নোয়াখালীর এই সন্তান, সুযোগ্য সন্তান, ওনাকে আমরা বুঝাতে সক্ষম হয়েছি। উনি আমাদের এই দাবি, উনি বলেছেন যে আপনাদের দীর্ঘদিন ধরে আপনাদের দাবি করে আসছেন আপনাদের ভাতাগুলোর জন্য তথা আপনার জাতীয়করণ, এটা একটা যৌক্তিক দাবি। উনি আমাদের সাথে ঐক্যমত পোষণ করেছেন এবং উনি আমাদেরকে এরকম আশ্বাসও দিয়েছেন যে আপনাদের ভাতাগুলি বৃদ্ধির জন্য বিদায়ী উপদেষ্টা শ্রদ্ধেয় ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তার যেই আপনাদেরকে ঘোষণা দিয়েছেন, সেই শান্তি বিনোদন ভাতা, আপনাদের বাড়ি ভাড়া বৃদ্ধি অথবা উৎসব ভাতা সহ আপনাদের ভাতাগুলার আমরা স্যারের ওয়াদা অনুযায়ী সর্বোচ্চ আমরা পূরণ করার চেষ্টা করব। আপনি জানেন জনাব মমিন স্যার, আপনি জানেন ইতিমধ্যে আমাদের কিন্তু গত মাসে দুই তারিখে আমরা যখন আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা জনাব পি আর আবদার স্যারের সাথে যখন আমরা মিটিং করি, তখন তিনি বলেছেন যে কমিটমেন্ট দিয়েছেন যে বিদায়ী শিক্ষা উপদেষ্টার ওয়াদা কিছু সকল দাবি উনি পূরণ করবেন। এই প্রত্যাশায় আমরা আমরা থেকেছিলাম, কিন্তু আমরা দেখলাম যে আমাদের সেই জায়গায় শুধুমাত্র দৃশ্যমান আমরা পঁচিশ পার্সেন্ট আমরা উচ্চ বোনাস পেয়েছি, সেখানে কিন্তু আমাদের কর্মচারীরা বঞ্চিত হয়েছে, সেখানেও একটা বৈষম্য সৃষ্টি হয়েছে। যাই হোক, আমরা আহ সেটাও মেনে নিয়ে আমরা বলছি যে না, আমাদের শতভাগ উচ্চ বোনাস দিতে হবে। আমাদের কথা পরিষ্কার, এটা আমি আপনার মাধ্যমে আমাদের দেশবাসীকেও জানাই জানাতে চাই, আমাদের শিক্ষক মহল, আমাদের অভিভাবক মহল, সবাইকে আমরা জানাতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্যতা, সারা বাংলা পৃথিবীতে আর কোনো এরকম বৈষম্য নেই। যদিও তখনকার প্রেক্ষাপটে এমপিও যুক্ত একটা সিস্টেম চালু ছিল বা আছে, আমরা পরিবর্তন চাই, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ চাই। আমরা আমাদের প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। সরকার যদি আপনার জাতীয়করণের যদি একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নেন, তাহলে আমরা সেখানে সার্বিকভাবে আমরা সহযোগিতা করব। তবে ইতিমধ্যে আমরা যেটা আমাদের জোরালো দাবি, সরকারের জাতীয়করণের পথটা সুগম করার জন্য বর্তমান দ্রব্যমূল্যের বাজারে গত পনেরো বছরের নিষ্পেষিত শিক্ষক সমাজ তাদের ছোট ছোট যে দাবিগুলা, বিশেষ করে আমাদের যে উচ্চ বোনাস, শতভাগ উচ্চ বোনাস আমরা দাবি করছি, আমাদের বাড়ি ভাড়াটা, এটা আমাদেরকে প্রিন্সিপাল প্রধান শিক্ষক থেকে পিয়ন পর্যন্ত এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, যাহা অত্যন্ত লজ্জাস্কর। এটা আমরা বলতেও পারি না, এটা আমাদের পেশার সাথে, আমাদের পদবীর সাথে একেবারেই সম্পূর্ণ সাংঘর্ষিক, হ্যাঁ, যাহা নিয়ম বহির্ভূত তো এই আমাদের যৌক্তিক দাবিটা হচ্ছে আমাদেরকে একটা পার্সেন্টেজ আকারে যদি বাড়ি ভাড়াটা যদি দেওয়া হয়, তাহলে সেটা অন্তত আমাদের যার যার স্ট্যাটাস অনুযায়ী তাহলে সেখানে তিনি বাড়ি ভাড়া নেবেন। তো এই ক্ষেত্রে আমাদের জোটের অন্যতম সদস্য সচিব জনাব দেলোয়ার হোসেন আজিজি সাহেবের কাছে জানতে চাওয়া হলে উনি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার কথা সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আপনার মাধ্যমে আমি এটাও আবার জানাতে চাই, আমাদের এই আজকের মেসেজ যদি আমাদের সরকারের ঊর্ধ্বতন মহলও যদি জানেন, তাদের কাছেও আমাদের মেসেজ পরিষ্কার। আমরা এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া থেকে এক পয়সাও আমরা কিন্তু কম আমরা মেনে নেব না। আমরা প্রয়োজনে ইতিমধ্যে আপনি জেনেছেন আমাদের আমাতুন নাহার ম্যাম বলেছেন যে আমাদের কর্মসূচির কথা, আমাদের যদি ভাতাগুলি যদি বৃদ্ধি করা না হয়, বিশেষ করে আমাদের বাড়ি ভাড়া যদি টোয়েন্টি পার্সেন্ট বাস্তবায়ন যদি না হয়, তাহলে আমরা কিন্তু আমাদের কর্ম পূর্ব ঘোষিত কর্মসূচি চোদ্দ সেপ্টেম্বর অর্ধ দিবস, আগামী পনেরো এবং ষোলোই দিবস ষোলোই সেপ্টেম্বর পূর্ণ দিবস আমরা কর্মবিরতি পালন করব। যদি তাতেও যদি সরকার ঊর্ধ্বতন মহল যদি আমাদের কর্ণপাত না করেন, আমাদেরকে ইগনোর করেন, আমাদেরকে যদি প্যাসেজটির মতো যদি দাবিয়ে রাখতে চান, তাহলে বারো তারিখ থেকে আগামী বারোই সেপ্টেম্বর থেকে অক্টোবর থেকে আমরা লাগাতার কর্মবিরতিতে যাব। এটা আমাদের কথা পরিষ্কার। বাংলাদেশ এমপিভুক্ত জাতীয়করণ প্রত্যাশী জোট এটা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চায় যে আমরা আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা আর আমরা আর পিছনে ফিরে তাকানোর সুযোগ নেই, আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরব। জনাব শামসুল মমিন স্যার, আপনাকে আরেকটা বিষয় আমি আপনার প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছি। আজকের যে ধোঁয়াশা আজকে ফেসবুকে ভাইরাল হয়ে বিভিন্ন কয়েকটা জাতীয় পত্রিকার অনলাইন, অনেক মিডিয়ার অনলাইনে কিছু একটা একটা ধূম্রজাল তৈরি হয়েছে, যেটা হলো যে আমাদের যে যে প্রস্তাবনা এটা অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে, এই মর্মে একটা কথা কিন্তু আপনার এখানে দুইজনকে কোট করে বলা হয়েছে, একজন অতিরিক্ত সচিবকে কোট করে বলা হয়েছে, একজন আহ যুগ্ম সচিবকে কোট করে কিন্তু বলা হয়েছে। আসলে কথাটা কিন্তু আমি আপনার মাধ্যমে পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিতে চাই, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা এটা ঠিক না, আদৌ ঠিক না। কারণ আমরা তো মাত্র, আপনি জানেন যে আমাদেরকে বলা হয়েছে যে আমরা একটা প্রস্তাবনা দেওয়ার জন্য বলছেন, আমরা একটা প্রস্তাবনা দিয়েছি এবং শিক্ষা মন্ত্রণালয় তারাও একটা কমিটি গঠন করে দিয়েছে, তারাও একটা প্রস্তাবনা দিবেন। দেওয়ার পরে আমাদের দুটো দুটো প্রস্তাবনা পর্যালোচনা করার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা একটা টিম গঠন করে দিয়েছেন, একজন অতিরিক্ত সচিব ও উপসচিবের সমন্বয়ে একটা টিম গঠন করে দিয়েছেন। আমি আপনাকে একদম মানে নাম পরিচয় বলা যাবে না, এখানে নাম প্রকাশে অনিচ্ছুক। আমি আপনার এই লাইভে আসার আগে বিকাল পাঁচটায় আমি সচিবালয়ের খবরটা আপনাকে বলতেছি যে বিষয়টা হলো যে আমাদের এটা উভয়টাকে একটা মানে সামারাইজ করে একটা কি বলে প্রতিবেদন আকারে ফাইনাল করে এটা অর্থ মন্ত্রণালয়ের প্রবৃদ্ধি শাখায় প্রেরণ করতে হবে এবং করা হবে। সেই ক্ষেত্রে আমাদের একটু সময়ের ব্যাপার, আমরা তো মাত্র কালকে দিয়ে আসছি জমা। যে অতিরিক্ত সচিবকে কোট করে এটা বলা হয়েছে, এটা কথাটা আদৌ ঠিক না। এটা আমাদের কাজটা চলমান আছে, প্রক্রিয়াধীন আছে, আগামী এক সপ্তাহ হয়তো লাগতে পারে, তার আগেও হয়তো আমরা হয়তো আমাদের সুফলটা পেতে পারি। এই এই ব্যাপারে আপনাকে আমি আরেকটা বিষয় আশ্বস্ত করতে চাই, আমরা যে জমা দিয়ে যে চলে আসছি তা তা কিন্তু নয়, আমাদের কূটনৈতিক তৎপরতা অব্যাহত আছে, চলবে। এবং আমরা আমাদের বাংলাদেশ বেসরকারি শিক্ষক এমপিভুক্ত শিক্ষকদের এবং কর্মচারীদেরকে জানাতে চাই যে আপনাদেরকে আমাদের প্রতিনিয়ত আমাদের আপডেট গুলা আমাদের এই শিক্ষা বাংলা ডট কম এবং আমাদের ডেলি আমাদের পুরা আমরা এইগুলোর মাধ্যমে আপনাদেরকে সঠিক তথ্যটা আমরা দিতে পারবো। ধন্যবাদ মামুন স্যার।
জি জি ধন্যবাদ জনাব মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম। আমরা আমরা অত্যন্ত আনন্দিত, সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে ব্যস্ততার মাঝে এবং অসুস্থতার মাঝেও আমাদের সময় দিয়েছেন।